আসসালামু আলাইকুম চাচা, এখান থেকে একটা খাম নেন, এখান থেকে যে কোনো একটা খাম, যে কোনো একটা, যেটা ইচ্ছা আপনার। খামটা নিয়ে এখানে একটু থাকেন ভাই, এখানে একটা খাম নেন। নিয়েছেন? ওই যে ওই এই পাশে একজন দেখা যাচ্ছে, খাম খুলবেন না ভাই, এখান থেকে একটা খাম নেন। আর একটি খাম রয়েছে, এই খামটি আমরা কাকে দিব? এইদিকে এইদিকে, ও চাচা, এ ভাইয়া, হ্যালো ভাই, হ্যালো, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এখানে একটু সাইড করেন, আসেন আসেন আসেন, এখানে একটু সাইড করেন। আপনাকে কি খাম দেওয়া হয়েছে? আচ্ছা, আর তো খাম শেষ হয়ে গেছে, একটু সাইড করেন। একটু চাচা এখানে আসেন তো, আপনাদের রিক্সা দেখার লোক আছে আমাদের, সমস্যা নেই, আসেন, একটু আসেন ভাই, নামেন। আর কে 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 এই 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 ভাই কই? এখানে এখানে থাক, সমস্যা নেই, ওখানে থাক, এখানে আসেন, এখানে আসেন, আপনি আসেন।
আরে রিক্সা থাক, রিক্সা থাক।
আচ্ছা, আপনারা সকলে একটি করে খাম পেয়েছেন। এই খামের মধ্যে কি আছে আপনারা জানেন? জানেন না? আচ্ছা, দেখা যাক, আমরা এই চাচাকে দিয়ে শুরু করব, আপনাকে দিয়ে শুরু করতে যাচ্ছি। আচ্ছা, আপনার খামের মধ্যে চাচা, খামের ভিতর থেকে আপনি কাগজ একটা আছে, কাগজটা বের করেন, প্রয়োজনে ছিঁড়ে ফেলেন। হ্যাঁ, ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলে টোকনটি আপনি হাতে রাখবেন, বলার পর আপনারা খাম ছিঁড়বেন। হ্যাঁ, মুঠের মধ্যে রাখেন, কোনোভাবে বের করবেন না। আপনারটা ছেড়েন, হ্যাঁ, মুঠের মধ্যে রাখেন, আপনি ছিঁড়তে হবে। হ্যাঁ, এই পর্যন্ত আপনারা সকলে এই খামের ভিতর করে এই জিনিসগুলো যত্রতত্র ফেলাবেন না। এগুলো আপনারা, এটা একটু ধরো তো, এটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। আপনার দেখি, আপনার খামটি দেখি। এই আপনি পেয়েছেন, কি পেয়েছেন বলেন, করতে পারেন? 200 টাকা পেয়েছেন আপনি। চাচা দেখি দেখি দেখি, ব্যাগটা দেন তো। 15, 16, 17, 18, 19, 20, এখানে আপনার পুরস্কার, ঠিক আছে, টাকাটা রাখেন। দেখি এবার আপনার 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 কপালে কি আছে দেখা যাক। ইনি পেয়েছে শীতের কাপড়, শীতের কাপড়ের ব্যাগটি দিয়ে দাও, শীতের কাপড়, এই যে আপনার শীতের কাপড়।
কেমন লাগছে? ভালো লাগছে। এই যে আপনার ব্যাগ, ব্যাগ রাখেন। দেখি ভাই আপনার টোকেনে কি রয়েছে। এই ভাইয়ের টোকেনে রয়েছে, আপনি পেয়েছেন কম্বল। কম্বল দিয়ে দাও। এখান থেকে আপনি যে কোনো একটি কম্বল বেছে নিতে পারেন। কোনটি নেবেন বলেন? এইটি, এইটি। আচ্ছা, আপনি নিয়ে নেন। আচ্ছা, আর একজন রয়েছে সর্বশেষ, দেখা যাক ইনি কি পায়। আপনি পেয়েছেন শীতের হুডি। এই যে এটা ব্যাগটা একটু ধরেন। কি আপনার গায়ে হবে তো না? হবে, হবে, দেখেন তো হবে, হবে। দর্শক, আসলে এই কাজগুলো করতে গেলে যে অর্থের প্রয়োজন হয়, এই অর্থগুলো আমরা কারো কাছে নিচ্ছি না। আপনাদের কাছে একটি জিনিস চাইবো, সেটি হচ্ছে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার, যাতে করে নতুন করে আবার ভিডিও বানাতে অনুপ্রাণিত হয় এবং ভিডিও বানাতে পারি। দর্শক, আর একটি কথা, এই ভিডিওগুলো করতে গিয়ে যে অর্থটি খরচ হয় আমার একার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আপনাদের অবশ্যই এই লাইক, কমেন্ট, শেয়ারের অর্থ দিয়েই আমরা এই কাজগুলো করে থাকি, যার কারণে আপনারা অবশ্যই সেটি করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।